নমস্কার সুধীবৃন্দ, শহরের কথা ইউটিউব চ্যানেলের স্বরচিত কবিতা পাঠের আসরে আমি গোবিন্দ মোদক পাঠ করছি স্বরচিত কবিতা অন্য এক প্রেমের মহাকাব্য। প্রিয়তমাসু কথাটি লিখলেই আমার প্রেম পাই। পৃথিবীর সমূহ কৃষ্ণচূড়া ভিড় করে আসে মনের অঙ্গনে, ফুলকে আরো সুন্দর লাগে, জোছনাকে মোহময় মনে হয়, আর চাঁদের আরশিতে তোমার মুখ দেখতে পাই। কখন যেন চরাচর জুড়ে নামে রিমঝিম শ্রাবণ, দুজনে ভিজতে থাকার মুহূর্তগুলো কাব্যিক হয়ে ওঠে, জন্ম দেয় অবিরাম কবিতার। ছোট ছোট শব্দের নুড়ি টুংটাং বাজে প্রেম সঙ্গীতের মতো সুরেলা হয়ে। তখন কপোতের বুকের মতো নরম উষ্ণতা জন্ম নেয় শরীর জুড়ে, আর তোমাকে খুঁজে পাওয়ার চরম আশ্লেষে আমি লিখে ফেলি অন্য এক প্রেমের মহাকাব্য। নমস্কার বন্ধুরা, শহরের কথা ইউটিউব চ্যানেলের স্বরচিত কবিতা পাঠের আসরে এতক্ষণ আমি ছিলাম গোবিন্দ মোদক। পাঠ করলাম স্বরচিত কবিতা অন্য এক প্রেমের মহাকাব্য। বন্ধুরা, শহরের কথা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকুন, সৃজনে থাকুন। আবার দেখা হবে। নমস্কার।